Student, welcome to our study channel. তো SSC GD দু হাজার তেইশ চব্বিশ চাকরি প্রার্থীর জন্য খুব গুরুত্বপূর্ণ আপডেট, যে অনেকে স্টুডেন্টের মধ্যে অনেক কোয়ারি আছে যে একই সঙ্গে যেহেতু ফিজিক্যাল এবং মেডিকেল হবে, তাহলে কি দুটো অ্যাডমিট কার্ড দেওয়া হবে? আর্মির জন্য কি অন্য সেন্টারে যেতে হবে, বা রিমেডিকেলে কত টাইম লাগবে, এবং টোটাল কতগুলো সেন্টারে মেডিকেল হচ্ছে, কতগুলো সেন্টারে ফিজিক্যাল হবে, টোটাল এ টু জেড আলোচনা হবে এই ভিডিওটির মাধ্যমে। এবং খুব গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখো, আমি তোমাদেরকে প্রথমেই চলে যাচ্ছি একটা সেন্টারে, নর্থ ইস্ট যেখানে আছে দেখতে পাচ্ছ। তোমাদের টোটাল আমি তোমাদেরকে বলে দিচ্ছি একশো পাঁচটা দুটো সেন্টারে ভাগ হবে, একটা হচ্ছে একশো পাঁচ আর একটা হচ্ছে উনষাটটি, ঠিক আছে। এই দুটো সেন্টার কি কি? দুটো সেন্টার একশো পাঁচে দেখবে এখানে তোমাদের পিটি হবে, ঠিক আছে, পিটি বা পিএসটি, এই দুটো কমপ্লিট হবে, এবং তার সঙ্গে সঙ্গে এখানে ডিএমই হবে। তিনটে কাজ তোমাদের কিন্তু এই উনষাট একশো পাঁচটি সেন্টারে কমপ্লিট করানো হবে টোটাল, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে যারা ডিএমইতে ফেল করে যাবে তাদের কিন্তু আরএমইতে পাঠানো হবে। সেই আরএমই ক্যান্ডিডেটদেরকে এই উনষাটটি যে সেন্টার আছে সেইখানে পাঠানো হবে, ঠিক আছে। এবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে তুমি যেখানে ডিএমই করছো সেইখানে হয়তো মেডিকেল মানে ইনচার্জ মনে করতে পারে যে না তোমার এখানেই হতে পারে, সেটাও একটা ফ্যাক্টর হতে পারে। নাহলে ম্যাক্সিমাম চান্স এই যে উনষাটটি সেন্টার আছে তোমাকে সেখানে পাঠানো হবে। এবং টোটাল আমি তোমাদেরকে এক এক করে পয়েন্ট আমি তুলে ধরছি, দেখতে পারো এখানে কি কি লক্ষ্য করো। দেখা একটা জিনিস বলেছে ক্লিয়ারলি একদম মেনশান করে দিয়েছে যে পিএমই এবং আরএমই, একটা জিনিস লক্ষ্য করো এখানে, তাহলে বুঝতে পারবে যে এখানে কি বলছে। দেখো উনষাটটি আরএমই সেন্টার লক্ষ্য করছো, উনষাটটি আরএমই সেন্টার যারা ডিমেডিক্যালে ফেল হয়ে যাবে, এবং ডিএমই হচ্ছে একশো পাঁচটি সেন্টার, লক্ষ্য করছো লেটারের মধ্যে ক্লিয়ারলি মেনশান করা রয়েছে। তো এবার আমি তোমাদেরকে নেক্সট যে অ্যাডমিট কার্ড নিয়ে কিছু তথ্য আমি তুলে ধরছি। দেখো এরকম তোমাদের একটা অ্যাডমিট কার্ড আসবে, ঠিক আছে, যেখানে তোমাদের একদম মেনলি মেনশান করা থাকবে, ঠিক আছে, যে তোমাদের ই অ্যাডমিট কার্ড দেখতেই পাচ্ছ। সেখানে দেখো পিএসটি, ডিভি, ডিএমই এবং আরএমই, মানে এই একটাই অ্যাডমিট কার্ড দিয়ে কিন্তু তোমাদের সমস্ত কিছু হবে, সেটা পিএসটি হোক, ডিভি হোক, ডিএমই হোক এবং আরএমই, এই একটা অ্যাডমিট কার্ড দিয়ে হবে। এবং সেটা ধরো তোমাদের রোল নাম্বার দেওয়া থাকবে, বাবার নাম, ক্যান্ডিডেট নেম, ঠিক আছে। এবার তোমার হয়তো ডেট একটা দিয়ে দিল, ঠিক আছে, একটা ডেট দিয়ে দিবে এবং সেখানে তোমাদের সেন্টারের নামও দিয়ে দিল, ঠিক আছে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে কল্যাণী আছে, ঠিক আছে, শিলিগুড়ি আছে, তো যে কোনো সেন্টার থাকবে সেটা তোমার অ্যাডমিট কার্ডে আসবে। এবং এখানে তোমার একটা ফটো, যেটা তুমি ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে সেই ফটোটা চলে আসবে এখানে, ঠিক আছে।
তো ধরো তোমাদের মেন কিছু পয়েন্ট তুলে ধরি, যে কিছু স্টুডেন্টের মধ্যে ডাউট আছে, সেই ডাউটগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি, দেখো এক এক করে। ধরো তোমাদের কুড়ি তারিখ থেকে তোমার ডি ডিএমই আরএমই ডেট দিয়েছে, ঠিক আছে। তো তুমি কুড়ি তারিখ কী করলে, তুমি কুড়ি তারিখ চলে গেলে তোমাদের সেন্টারে, ঠিক আছে। কুড়ি তারিখ তোমাদের সেন্টারে যাওয়ার পরে তোমাদের কী হবে, তোমাদের প্রথম কাজ হবে কি গেট এন্ট্রি। গেট এন্ট্রি হওয়ার পরে তোমাদের ওই দিন হয়ে যাবে পিইটি, পিএসটি হবে, ঠিক আছে। প্রথমে মেজারমেন্ট হবে, যাবতীয় যা কিছু সমস্ত কিছু হয়ে যাবে, ঠিক আছে, ওয়েট মেজারমেন্ট সমস্ত কিছু। এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের তারপরে তোমরা রানিং করবে, ঠিক আছে। এবং এই রানিং করার পরে তুমি ধরো রানিংয়ে পাস করে গেছো, তো রানিংয়ে পাস করে যাওয়ার পরে সেই দিন হয়তো সম্ভব হয়নি, সন্ধে হয়ে গেছে, ঠিক আছে। তারপরের দিন তোমাকে একুশ তারিখ ওই অ্যাডমিট কার্ডে নিয়ে আবার ওই সেন্টারে আসতে হবে, ঠিক আছে। কারণ তোমাদেরকে ওখান থেকে রানিংয়ের একটা সার্টিফিকেট দিয়ে দেবে। তারপরের দিন তোমাদের একুশ তারিখে ওই সেন্টারে তোমাকে আবার পৌঁছে যেতে হবে। একুশ তারিখ কী হবে, একুশ তারিখ তোমাদের প্রথমে হয়ে যাবে ডিভি, কারণ ভেরিফিকেশানটা খুব ইম্পর্ট্যান্ট। ডিভি হয়ে যাবে। ডিভিতে অনেক স্টুডেন্ট আছে ডিভি করতে করতে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, স্বাভাবিক ব্যাপার। তো ডিভি করার পরে তোমাদের হয়তো ব্লাড বা ইউরিনটা তোমাদের নিয়ে রেখে দিল, মেডিকেলের কিছুটা অংশ স্টার্ট করে রেখে দিল। তাহলে তোমার কুড়ি তারিখ আর একুশ তারিখ চলে গেল। তারপরের দিন আবার তোমাকে ডাকবে, তারপরের দিন ডেকে কী করবে, বাইশ তারিখ তোমাকে আবার ওই সেন্টারে তোমাকে যেতে হবে। এবার বাইশ তারিখ তুমি ওই সেন্টারে গিয়ে তোমাদের যাবতীয় যা মেডিকেল আছে, ঠিক আছে, ডিএমইর যাবতীয় যা টেস্ট আছে সেগুলো সমস্ত কিছু করানো হবে, চেস্ট, I, চোখ, কান, ঠিক আছে, নাক, তারপরে তোমার দাঁত, তারপরে তোমার এক্স রে, তারপরে তোমার পাইলস আছে কি না। আমি মেডিকেল নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, এ টু জেড ওখানে ডেসক্রাইব করা আছে, সুন্দর ছবি দিয়ে বর্ণনা করা আছে, ঠিক আছে, কী কী মেডিকেলে হয়, ঠিক আছে। তো ওই দিন তোমার বাইশ তারিখ হয়ে গেল ডিএমই। এবার ধরো তুমি ডিএমইতে পাস করে গেলে, তাহলে তোমাকে একটা ফিট সার্টিফিকেট তোমাকে হাতে ধরিয়ে দেওয়া হবে, তারপর তুমি বাড়ি চলে এলে। কিন্তু যদি তুমি কোনো কারণবশত ডিএমইতে আনফিট হয়ে গেলে, তখন তোমাকে কি করবে, তোমাকে ওই লেটার দিয়ে ওখান থেকে আবার একটা মেমো ইস্যু হবে, যেটা তেইশ তারিখ, তার পরের দিনই আমি তোমাকে বলছি, তার পরের দিনই তোমাদের একটা নতুন সেন্টারে পাঠাতে পারে আর্মির জন্য, বা ওই সেন্টারও হতে পারে, সেটা কিন্তু মেমোতে উল্লেখ করা থাকবে।
তাহলে কী হবে, তোমাকে একদম তুমি কত তারিখ থেকে তুমি লক্ষ্য করো কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ অবধি যদি তোমার ফিট হয়ে যাও তাহলে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের মধ্যে কমপ্লিট। আর যদি কোনো কারণে আনফিট হয়ে যাও তাহলে তেইশ তারিখ তোমার আরএমই হবে। এবং আরএমইতে কী কী হবে, তোমাদের যাবতীয় যা প্রবলেম ছিল সেগুলোকে আবার ভালো করে ওখানে রিচেক আপ হবে, ঠিক আছে। রিচেক আপ হওয়ার পরে তারপরে তোমাদেরকে ওখান থেকে তোমরা যদি কোনো কারণবশত আনফিট হয়ে যাও তাহলে তোমাকে আনফিট হাতে লেটার ধরিয়ে দিবে, আর যদি ওখান থেকে ফিট হয়ে যাও তাহলে তোমাকে ওখান থেকেই কিন্তু ফিট লেটার তোমাকে ধরিয়ে দেওয়া হবে। তো তোমাদের কিন্তু তোমরা অনেকে বলছো যে মেডিকেলের পরে ডিভি, ডিভি পিএসটি পিটির পরে ডিভি, ডিভির পরে মেডিকেল কতটা টাইম দেওয়া যাবে। তো তোমাদেরকে আমি বলছি এর জন্য কিন্তু তোমাদের হাতে কোনো টাইম দেওয়া হবে না। তোমাদের লাগাতার কুড়ি তারিখ যদি তোমাকে ডাকা হয়, একুশ তারিখে তোমাকে ডাকা হবে, বাইশ তারিখেও তোমাকে ডাকা হবে, এবং তুমি যদি রিমেডিকেলে যাও তাহলে তোমাকে তেইশ তারিখেও ডাকা হবে। এই কন্টিনিউ প্রসেস চলতে থাকবে এবং এই প্রসেস যতক্ষণ না তোমার হাতে ফিট বা আনফিট লেটার আসছে, কোনো না কোনো একটা লেটার আসবে, ততদিন কিন্তু তোমার প্রসেস চলতে থাকবে, ঠিক আছে। এবং তোমরা ওই সেন্টারের আশেপাশে তোমাদেরকে হয় থাকতে হবে, না হলে কোথাও আশেপাশেই থাকতে হবে, কারণ তোমাকে প্রত্যেক দিন ওখানে উপস্থিতি হতে হচ্ছে। তো তিনটে মেন জিনিস বোঝা গেল আশা করি। তো এক এক করে আমি তোমাদেরকে আরও কিছু পয়েন্ট আমি তুলে ধরছি যেগুলো খুব ইম্পর্ট্যান্ট। আমি বলি যে রানিংয়ের সময় আমি তোমাদেরকে বারবার বলছি কিছু জিনিস তোমরা করো না, সেগুলো কি, রানিংয়ের সময় যখন রানিং করতে যাচ্ছ, রানিংয়ের আগে তুমি জল খেতে পারো, প্রচুর পরিমাণ জল খেয়ে নিতে পারো, কিন্তু রানিংয়ের সময় তুমি কিন্তু কোনো রকম জল খেও না, ঠিক আছে। রানিংয়ের সময়, ঠিক আছে, জাস্ট রানিং করতে যাবে তার আগের মুহূর্তে ভরপেট জল খেয়ে নিলে তাহলে কিন্তু রানিং করতে অনেকটাই অসুবিধা হবে, ঠিক আছে। আর চেষ্টা করবে সবসময় পেটটাকে হালকা ফুলকা ভর্তি রাখার। কেন বলছি, একদম ফুলফিল ভর্তি রাখলেও মুশকিল, একদম খালি রাখলেও মুশকিল, কারণ রানিংটা অনেকটাই। তো চেষ্টা করো কোনো রকম কলা কলা টাইপের ফ্রুটস টাইপের কিছু হয়, ফ্রুটস ফ্রুটস খাওয়ার চেষ্টা করো, যেটা আমাদের শরীরের পক্ষে খুব উপকার এবং পেটটাকে খুব পরিমাণ জাম করে রাখে না, ঠিক আছে। ওই সময় যেও না যে অন্য কিছু বিরিয়ানি এইসব হাবিজাবি বা ভাত ফাত খাওয়ার চেষ্টা করার কোনো দরকার নেই, বা কোনো লুচি এইসব গরম গরম জিনিস এইসব নয়, সবসময় চেষ্টা করবে ফ্রুটসের দিকে, ঠিক আছে। তো এইসব খেয়ে তোমরা কিন্তু রানিংটা করো। রানিংটা অবশ্যই তোমরা ভালোভাবে দিলে আশা করি পাস করে যাবে, কেন এতদিন তোমরা প্র্যাকটিস করছো, খুব ভালোভাবে তোমরা পাস করবে। এবং আমি তোমাদেরকে বলছি আমার স্টুডেন্ট যতজন আছে সবাই তোমরা পাস করবে। অল the best, ভালো থেকো। আর তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে যেও। আর ফিজিক্যালের পরে আমার সঙ্গে তোমাদের অবশ্যই আবার অন্যান্য ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় হিন্দ, জয় ভারত।